নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে চাম্পাহাটী রেলওয়ে স্টেশন। জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ মিনিট গেলেই কিন্তু আপনারা চাম্পাহাটী রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং জায়গার পজিশন থেকে মাত্র চার মিনিট গেলেই কিন্তু আপনারা কাটাখাল ব্রিজ পেয়ে যাবেন। ওখানে আপনারা এটিএম, ব্যাংক, মাছ বাজার, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা। একদমই পঁয়ত্রিশ ফুট চওড়া পিচ রাস্তার পাশেই কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটি জায়গার পজিশন নিয়ে এসেছি। জায়গাটির পরিমাণ আছে বন্ধুরা দু বিঘা। দু বিঘা জায়গার পাশেই কিন্তু সুন্দর একটি জেএলডি কলেজ পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা, একটি চকের পরেই কিন্তু এই জেএলডি কলেজ বন্ধুরা। কলকাতার বহু ছেলেমেয়েরা এই জেএলডি কলেজে পড়াশোনা করছে, মানে ইঞ্জিনিয়ারিং কলেজ। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। জায়গাটিও আপনাদের দেখাবো। টোটাল দু বিঘা জায়গার পজিশন আছে, একদমই উঁচু হাইল্যান্ড জায়গা আছে বন্ধুরা। কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে। একশো ফুট ফ্রন্টেজ পেয়ে যাবেন বন্ধুরা জায়গার পজিশন থেকে বন্ধুরা আপনারা, এবং ইলেকট্রিক ব্যবস্থাও আপনারা পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। জায়গার পজিশনটি একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। এই যে পিলিয়ার পোতা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে কিন্তু জায়গার পজিশন শুরু আছে। একদমই স্ট্রেট করে রাস্তার পাশ দিয়ে একদম ওই যে শেষ মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদমই শেষ মাথা পর্যন্ত চলে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, যেতে যেতে একটু জমির লোকেশন সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত কামরা নামক একটি জায়গায় বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা, একদমই কিন্তু উঁচু হাইল্যান্ড জায়গা আছে বন্ধুরা, পিচ রাস্তার পাশেই, এবং একশো ফুট ফ্রন্টেজ পেয়ে যাবেন জায়গার পজিশনের। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। জায়গার পজিশনে কিন্তু আপনারা বহু গাছপালা পেয়ে যাবেন বন্ধুরা। টোটাল দু বিঘা জায়গার পজিশন আছে বন্ধুরা, এবং জায়গার দামটিও খুবই কম বন্ধুরা। জায়গার দামটি একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। মাত্র পার কাটা পিছু মাত্র দেড় লক্ষ টাকায় কিন্তু এই জায়গার পজিশন আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা, এবং জায়গাটি কতটা চওড়া আছে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি। এই দু বিঘা জায়গার উপর কিন্তু আপনারা দশ কাঠা মতো জায়গা পুকুর পেয়ে যাবেন বন্ধুরা। দশ কাঠা জায়গার মাটি নিয়ে কিন্তু এই টোটাল জায়গাটি ভরাট করা আছে বন্ধুরা। আপনারা কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সাথে সাথেই কিন্তু আপনারা বড় বাগান বাড়ি এবং আপনারা চাইলে বড় প্রজেক্ট বা বড় কলকারখানা এবং বড় ফার্ম হাউসও করতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। এবং আপনারা যদি চান যে এখানে সুন্দর সুন্দর বাড়ি করে ভাড়া দেবেন, সেটিও আপনারা করতে পারবেন বন্ধুরা, কারণ কলেজের পাশেই কিন্তু ভাড়া বাড়ি ভালো চলবে। কারণ কলকাতার বহু ছেলেমেয়েরা এখানে কিন্তু ভাড়া নিয়ে ভাড়া বাড়িতে থেকে পড়াশোনা করছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এবং আমাদের ডেসক্রিপশান বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকেও আপনারা নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।